দীর্ঘ বছর ধরে উদয়পুর মহকুমার হরিজলা দরগাবাড়ি এলাকায় এক হিন্দু পরিবারে বসবাস করে আসছিল। নাম নমিতা দেবনাথ। দুর্ভাগ্যের বিষয় হলো, গত কিছুদিন আগে এই হিন্দু পরিবারের বাড়ি ঘরে কিছু সমাজদ্রোহী বাড়িঘর ভাঙচুর করে। খবর উদয়পুর মহকুমা থেকে হিন্দু জাগরণ মঞ্চের প্রতিনিধিরা ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিবারটির পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবার প্রতিশ্রুতি দেয়। সেই অনুযায়ী বুধবার দুপুরে হিন্দু জাগরণ মঞ্চের প্রতিনিধিরা আক্রান্ত নমিতা দেবনাথের বাড়ি যায় এবং কিছু টিন, সিমেন্টের পিলা সহ নানা জিনিসপত্র দিয়ে আসে। হিন্দু জাগরণ মঞ্চের এই মানবতার জন্য সবাই সাধুবাদ জানিয়েছেন।
বেশ কিছুদিন আগে আমরা এই হলিজলা দরগাবাড়িতে এবং সর্দারবাড়ি এখানে প্রায় সংখ্যালঘুর মধ্যেই আমাদের একটা সনাতনী হিন্দু পরিবার আছে, যার উপর একটা দুষ্কৃতিকারীরা হামলা করছিল। তো হামলার প্রতিবাদে আমরা হিন্দু জাগরণ মঞ্চ ওই দিনকে এখানে আইছিলাম। আওয়ার পরে আমরা এটার একটা প্রচেষ্টা নিয়েছি যাতে কিভাবে যাতে তাদের যাতে কোনো আগামী দিনে কোনো সমস্যা না হয়। তো ওই দিককেই আমরা দেখছি ওনার গাড়ি বাড়িঘর ভাঙা টাঙার একটা হয়েছিল। তারপর আমরা সবাই মিলে একটা প্রচেষ্টা যে যাতে ওই মহিলা যাতে এখানে সুষ্ঠুভাবে থাকতে পারে, হ্যাঁ, এই সংখ্যালঘু পরিবারের মধ্যে যাতে একটা হিন্দু ফ্যামিলি যাতে সুন্দরভাবে থাকতে পারে, ওই প্রচেষ্টা নিয়ে আমরা আজকে আমরা এই এতদিন আমরা চলাফেরা এখানে আমরা আসা যাওয়া হইতাছে, ঠিক আছে। তারপর আজকে আমরা ওনার যে বাড়িঘর ভাঙ্গা হইছে, যাই হইছে, ওনার জন্য আমরা আজকে কিছু আসবাবপত্র জিনিসপত্র আমরা আজকে এখানে নিয়ে আইছি। হ্যাঁ, ওনার টিন ও ফিলার রং করার জন্য যাতে উনি সুন্দরবন থাকতে পারে, এটার ব্যবস্থাই আমরা নিয়ে আমরা কাজ করতেছি। এবং আগামী দিন যাতে ওই মহিলার যাতে সুন্দরভাবে এখানে থাকতে পারে এবং ওনার শারীরিক অবস্থা ভালো না, উনি যাতে চিকিৎসা ব্যবস্থা যাতে সুন্দর মতন হয়, তারও প্রচেষ্টা আমি আমার গ্রাম প্রধান, এখানে গ্রাম প্রধান আছে, প্রধান বাবুর আমরা কয়ে যাবো যে এখানে তারা ওনার যাতে আর আজকাল পরের থেকে যাতে ওনার যাতে আর যত কোনো।